সবারই একটা কৌতূহল থাকে আপনার প্রিয় মানুষটি কার সাথে কথা বলতেছে বা আপনি যার উপর নজরদারি করতে চাচ্ছেন যে সে মোবাইলে কোন দিকে কি ইউজ করতেছে বা কার সাথে কথা বলতেছে, এই সম্পর্কিত যদি আপনি জানতে চান তার জন্য একটা সফটওয়্যার ইউজ করে আপনি সেটা ট্র্যাক করতে পারেন, সেটা সহজেই। সফটওয়্যারটা কি চলুন আপনাদের আমি দেখাচ্ছি।
তার জন্য প্রথমে আপনাকে গুগল প্লে স্টোরে যেতে হবে, তারপর লিখতে হবে E to P D F, E to P D F backup, E to P D F backup সফটওয়্যারটি ইনস্টল করে নেবেন। অ্যাকসেপ্ট, তারপর ওপেন করবেন। তারপর নিচে স্ক্রল করে চলে আসবেন, নিচে লেখা দেখতে পাচ্ছেন I have read and agree with terms of use, click করে প্রসিড ক্লিক করবেন। কারণ দুইটা অপশন রয়েছে, একটা X M L backup backup and restore, আর নিচে দেখতে পাচ্ছেন পিডিএফ প্রিন্টেবল ব্যাকআপ, আপনি পিডিএফে যাবেন। কন্টিনিউ, দেখতে পাচ্ছেন S M S, general call log, contact ইত্যাদি সব হিস্ট্রি চলে আসছে। তো আমি জেনারেল কল লগে চলে যাচ্ছি। তারপর একটা নাম দিতে হবে। ষোলো ডিসেম্বর দুই হাজার উনিশ থেকে ষোলো ডিসেম্বর দুই হাজার বিশ পর্যন্ত এক বছরের হিস্টোরি দেখতে পাচ্ছেন। কল হিস্টোরি দেব, call history done. Export to P D F এখানে ক্লিক করবেন, তাহলে ফাইলটি ডাউনলোড হয়ে চলে আসবে। দেখতে পাচ্ছেন চলে আসছে কল লগ। আমার সর্বশেষ মিস কল এসেছিল পনেরো বারো দুই হাজার বিশ, তার পনেরো তারিখে দেখতে পাচ্ছেন একটা নাম্বার থেকে। টাইম দেওয়া আছে দশটা চৌত্রিশ, মিস কল যেহেতু কল ডিউরেশন জিরো। আমি নিচের দিকে চলে যাচ্ছি, সর্বশেষ একেবারে সর্বশেষ যাব, দেখি কোন পর্যন্ত আসছে। এখানে বারোটা পেজ শো করছে দেখা যাচ্ছে। এখানে আসছে হচ্ছে চব্বিশ এগারো দুই হাজার বিশ। তো দেখতে পাচ্ছেন চব্বিশ এগারো নভেম্বর মাসের কল লিস্ট এখানে আসছে। আটটা পেজের মধ্যে যতটুকু শো করছে, আসলে বিষয়টা আটটা পেজের মাধ্যমে যতটুকু শো করছে। আমার যেহেতু কল লিস্ট সবচেয়ে বেশি ছিল এই জন্য দুই মাসের মধ্যেই আট পেজ কভার হয়ে গেছে।
ছাব্বিশ এগারো দুই হাজার বিশ ইত্যাদি। দেখতে পাচ্ছেন কত মিনিট কত সেকেন্ড কথা বলা হয়েছে কোন নাম্বারে, সব দেখতে পাচ্ছেন আপনারা। সো এইভাবে আপনারা চাইলে এই সফটওয়্যারটির মাধ্যমে কল লিস্ট হিস্ট্রি দেখতে পাবেন। এখন দেখাবো S M S. S M এসে যাচ্ছি, backup S M S click করছি। তারপর নিচে আমি যে কোনো একটা এস এম এসের দিকে যাব। অনেক এস এম এস দেখতে পাচ্ছেন, একটা ক্লিক করলাম। এই এস এম এসটা দশ এগারো দুই হাজার বিশ, তার মানে নভেম্বর দশ তারিখে এস এম এসটা আমার কাছে এসেছিল। আমি আরও একটা দেখাবো। দেখতে পাচ্ছেন একটা এস এম এস, এটা হচ্ছে এক বারো দুই হাজার এক বারো দুই হাজার বিশ সালের এস এম এসটি। আর পিছনে যদি যাই আমি স্ক্রল করে সব চলে আসছে, এক এক দুই হাজার, সেটার ভুল আসছে, এটা এক দশ এগারো দুই হাজার বিশ, তার মানে নভেম্বর দশ তারিখের এস এম এসটি এসেছিলো আমার কাছে। সো এই অ্যাপটির মাধ্যমে আপনারা এভাবে সব কিছু দেখতে পাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।